পিরামিডের তৈরির পিছনে লুকিয়ে আছে অনেক রহস্য। সেই রহস্যের বিষয় আপনারা জানলে অবাক হয়ে যাবে, যা এখনও পর্যন্ত আপনাদের সামনে আসেনি। রহস্যগুলি আপনাদের সামনে এক এক করে উজাগর করছি, শুনুন সেই রহস্যগুলি। বিশ্বের আশ্চর্য স্থাপত্যগুলির মধ্যে অন্যতম মিশর বা অধুনা ইজিপ্টের পিরামিড। বহু রহস্য এখানেও সেগুলিকে ঘিরে রয়েছে। এখনও পিরামিডকে কেন্দ্র করে নানা লোককথা মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়। বৈজ্ঞানিকরা একাধিক তথ্য আবিষ্কার করলেও এখনও রহস্য ঢাকা অনেক কিছুই। আর এই পিরামিড ঘিরেই রয়েছে একাধিক কনস্পিরেন্সি থিওরি, আর সেই তথ্য পিরামিডকে জুড়ে দিয়েছে ভিনগ্রহী বা এলিয়েনদের সঙ্গে। যে দুটি বিষয় নিয়ে অসীম আগ্রহ আছে বহু মানুষের। পিরামিড যা স্থাপত্য কৌশল, তাতে এত বছর আগে মানুষের পক্ষে সেই পিরামিড তৈরি প্রযুক্তিগতভাবে আদৌ সম্ভব ছিল কিনা তা নিয়ে বহু প্রশ্ন এখনও থেকে গেছে। তাই ইন্টারনেটের দুনিয়ায় একটি প্রশ্ন প্রায় ভেসে বেড়াচ্ছে, পিরামিডগুলি কি আদৌ মানুষের তৈরি নাকি ভিনগ্রহীদের অবদান? কারণ সেই যুগে যখন বড় বড় পাথরের সাহায্যে এই ধরনের পিরামিড তৈরি করা হয়েছিল, তখন এমন কোনো প্রযুক্তি থাকা প্রায় অসম্ভব বলে দাবি সেই অংশের। মিশরের গ্রেট পিরামিড। মিশরের গ্রেট পিরামিড সম্পর্কে বলা হয় যে এটি তৈরিতে প্রায় 23 লক্ষ চুনা পাথর ব্যবহার করা হয়েছিল। সবচেয়ে বড় কথা হলো, এই পিরামিড তৈরিতে ব্যবহৃত প্রতিটি পাথরের ওজন ছিল প্রায় 2 টন। এখন এমন পরিস্থিতিতে প্রশ্ন ওঠা স্বাভাবিক যে সে সময় যখন ক্রেনের মতো কোনো প্রযুক্তি ছিল না, তাহলে কিভাবে এই পাথরগুলি তুলে পিরামিডের মধ্যে এত উঁচুতে বসানো হলো?
এর ভিতরে যে মমি রয়েছে, সে মমির মধ্যে একটি দশমুখা ছাপের ছবি পাওয়া গিয়েছে। আর পাওয়া গিয়েছে মানুষের গালের কিছু চুল। আসলে গির্জায় নির্মিত তিনটি পিরামিড ওরিয়ন বোল্টের তিনটি তারার সঙ্গে সারিবদ্ধ। এছাড়া পিরামিডের দেওয়ালে বহু হায়ারোগ্লিফিক লিপি পাওয়া গেছে, যা পাঠ্য দ্বারা হয়নি। দাবি করা হয় সেই লিপিতে এমন করে সাজানো হয়েছে যেখানে মহাকাশের মতো করে জিনিস তৈরি করা হয়েছে। এছাড়া পিরামিডের ভূগর্ভস্থ দেওয়ালে অনেক ধরনের ছবি আঁকা আছে। সেখানে ভূত থেকে শুরু করে ভূতানির ছবিও আঁকা আছে। কারো কারো দাবি, সেটা দেখে মনে হয় কিছু মানুষ বাল্বের মতো কিছু একটা ধরে রয়েছে। এই জিনিসগুলির কারণে কিছু লোক বিশ্বাস করেন যে মিশরের তিনটি গ্রেট পিরামিডের ভিন্ন গ্রহীরা তৈরি করেছিল, যদিও এটা প্রমাণ করা হয় যে এখানে বৈজ্ঞানিক ভিত্তি নেই। যদি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.